এই তো আমার ডিম ভাজা হয়ে গেছে, দেখেন আমি ডিম ভাইজা লাইছি। প্রথম পেঁয়াজটা কাটছি, কাটার পরে আস্তে আস্তে কিতা করলাম, কই কটা কাঁচামরিচও কাটি, কাঁচামরিচও দেওয়ান লাগে ডিম ভাজির মধ্যে, দিলে ভালো হয়। তা আস্তে আস্তে শুরু করলাম আর কি, শুরু করে সেটা দেখি এখন বাস ধীরে ধীরে কাটতাছি। আর যেহেতু প্রথমবার কাটতাছি, এটা তো একটু ধীরে ধীরে হইবই। আরও ভিডিও করতাছি তো, আরেকজনরে দিয়ে ভিডিও করাইতাছি, আমার ভাগ্নির দিয়া। আর দেখা যাক আমি ডিম ভাজি করতে পারি কিনা শেষ পর্যন্ত, দেখা যাক। হ্যাঁ, কাঁচামরিচটা এখন শেষ দিলাইছি, বেশি ঝাল খাইতারি না, এর লাগিয়া শখ করে দিছিলাম, ওদের দাঁড়াই না জুম করে দেখাইছি। আর এদিকটা আবার বটনিটা বলেছি যে ডিমটা ভাঙতাছি এখন, ডিমটা ভাঙ্গা সাইরা এই যে কটলাটার মধ্যে দিলাম, দিয়ে এখন একটা ছোট্ট করে একটা লবণ লওয়ার দরকার আমার, কিন্তু লবণটা আমি লইতাছি, আনতাছি, আমার দাঁড়ে আছে। ওই যে লবণটা আনছি, এক আধটা খুললাম, খোলার পরে ওই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে চামচের দাঁড়া লমু ঘুরাইয়া, বড় চামচ তো, ওই যে, এই যে লবণ লইবার লেগে প্রস্তুতি নিতাছি। এই যে লবণটা লইতাছি, এই যে লবণটা লইছি, লবণটা পড়ে জাগা। আরে দেখছেন, লবণটা পড়ে জাগা গেলে গা। আরে লবণটা লইতাছি, পড়ে জাগা, বয়ামটা বড় তো লেগা। আচ্ছা, লবণটা লই লইলাম, অখন দেখা যাক আন্দাজ করে দিতে পারি কিনা। এরপরে শেষ পর্যন্ত দেখবেন ডিমটা আমি কিভাবে ভাজি। আজকে নতুন একটা সিস্টেমে ডিমটা ভাজুম, এর লেগে আজকে ভিডিও করছি, ঠিক আছে? নিজে নিজে আর কি, মানে এটা হইলো বউ বাড়িত না থাকলে নিজে নিজে কিভাবে ডিম ভাজবেন, এটার পদ্ধতি হইলো তাড়াতাড়ি ফট করে খাইলাম আর কি ডিমটা ভাজিয়া। এটার সিস্টেম হইলো এটা। আর আমার সাথে থাকে না, এই যে ডিমটা গুটগুটাই নিতেছি, এই যে কেমনে বইছি দেখেন স্টাইলটা, মানে তাড়াতাড়ি করতে গিয়া কেমনে মানে তাড়াতাড়ি ডিম ভাজিয়া খাই লিতাম, খালি প্রস্তুতি নিতাছি, ঠিক আছে? আমি কিন্তু ক্যামেরার ফাইল ভাই চাইছি না, আর এই ভিডিওটা করছে আমার বাগনি, আমি কিন্তু দেখছি না, ঠিক আছে? আমি যদি দেখতাম আর ভিডিওটা আমি জানতাম করব, তাইলে কিন্তু আমি ভয়েস দিলামও সুন্দর কইরা, আরও স্পেশাল কইরা দিলামও, ক্যামেরাটা ধরাইলামও। আমি আতকা দেখছি, এরপর আমি নিজেই কইছি যে ভিডিও করো, সমস্যা নাই। বাগনিরে কইলাম ভিডিও করো, সমস্যা নাই। এখন আমি তেলটা গরম করুম, ঠিক আছে? তেলটা গরম কইরা মানে ওই যে চুলাটা জ্বালাইলাম, তেলটা এখন একটু চাত করে উঠলে আমি ডিমটা ছাড়ি দিমু, ঠিক আছে? আর ক্লিয়ার করছি, এটা ক্লিয়ার করছি। গ্যাসের চুলা তো, গ্যাসের চুলার মধ্যে রাঁধতে মানে বেশি সময় লাগে না, কোনো একটা সময় লাগেই না বেশি। ওই যে ডিম ছাইড়া দিছি, ফস করে ছাইড়া দিছি, কারণ ছোটো মানুষ তো ভিডিও করছে। এই যে নয় নয় আবার দেখি, যেমন, ওই যে দেখছেন, আস্তা ডিম একদম দাঁড়িয়ে নিয়ে দেখাইছে। ওই দিকে ডিম কিন্তু ভাঙতো না, ঠিক আছে? ডিম ভাঙতো না, একদম আস্তা চাক্কা। ওই যে এখন লাড়া দিছি, মানে উল্টাইতেছি ডিমটা, মচমচা কইরা, একদম মচমচা কইরা সেটা ডিমটা খাওয়ান লাগবো। আর এটা করছি আমি কোন টাইমে?
করছি আমি এইটা দুপুরবেলা, ঠিক আছে? অফিস থেকে যখন আইছি, আইয়া সেরা দেখলাম বাসার মধ্যে আপাতত কেউ নাই, আমার বাগনি আর আমি, ছোটো মানুষ। তারপরে আফা আছিল, অন্য জায়গাত মনে আছিল, বাসার মধ্যে আছিল না, এই জন্য আমি ওই ডিমটা নিজে নিজে বাজি করলাম। বাজি করে সেইটা মানে খাওয়ার প্রস্তুতি নিলাম।